বৈষম্য বিরোধী আন্দোলন ও রাজনৈতিক পথ পরিবর্তনের ছয় মাসেও উনিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে এতে দেশের তৈরি পোশাক খাতের রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে তেরো দশমিক দুই আট শতাংশ বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এই তথ্য জানিয়েছে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ ও বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরই এর কারণ বলে মনে করছেন এই খাতের সংশ্লিষ্টরা বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে চব্বিশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে পোশাক রপ্তানি হয়েছে এক হাজার নশো অষ্টআশি কোটি সাতাত্তর লাখ ডলারের এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে প্রস্তানি হয়েছিল 1755 কোটি 69 লাখ 20 হাজার ডলারের ডোনাল্ড ট্রাম্প 20 জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর চীনের সঙ্গে দেশটির বাণিজ্য যুদ্ধ নতুন করে তীব্রতা পাবে বলে আশঙ্কা করছেন মার্কিন কেตรา। এ অবস্থায় তাদের অনেকেই পোশাকের ক্রয়দেশ চীন থেকে বাংলাদেশে সরিয়ে আনছেন। অতিরিক্ত এই ক্রয়দের সূত্রে রীতিমতো হিংসে হচ্ছে বাংলাদেশের পোশাক রপ্তানি কারকদের। পোশাক সরবরাহকারী বিকল্প দেশ তৈরি হচ্ছে পাকিস্তান ভারত সহ বাংলাদেশের পার্শ্ববর্তী অনেকগুলো দেশ তাদের অবস্থান তৈরির চেষ্টা করছে আশঙ্কা ছিল অনেক প্রয় দেশ ভারতে চলে যাবে তবে বিশেষজ্ঞরা বলছেন যতটা ভাবা হয়েছিল দেখা গিয়েছে তাদের সক্ষমতা ততটা নয় সময় লাগবে দেশটির চীন থেকে যে পরিমাণ প্রয় বের হচ্ছে তা ধরার মতো সক্ষমতা বাংলাদেশের বাইরে অন্যদের এখনো নেই বর্তমান অবস্থান থেকে আরো উপরে যেতে বাংলাদেশে এখন বিপুল পরিমাণ বিনিময় হওয়া প্রয়োজন বলছেন খাত সংশ্লিষ্টরা